কিভাবে দেখতাম মানে আমার বাড়িতে ওই বাবা মাকে যেমন যেমন হতে দেখেছি আমি, আমিও কিন্তু স্ত্রীর সঙ্গে সেই আচরণগুলি করবার চেষ্টা করি।
হুম হুম
এবং আমার মনে হয় যে পরম্পরায়, বংশ পরম্পরায় মানুষ এটাই করে, যে বাড়িতে দেখে যে স্বামী স্ত্রীকে পেটাচ্ছে কিংবা স্ত্রী সারাদিন গঞ্জনা দিচ্ছে, তার সংসারটা সেরকমই হবে, এটাই স্বাভাবিক।
হুম
কিন্তু আমি দেখেছি অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ ছিলেন তারা, এবং পরস্পরের প্রতি খুব শ্রদ্ধা ছিল, অসম্ভব শ্রদ্ধা ছিল। মা যেন কখনো অল্প অল্পতেই, মানে মা অসুস্থ বা কোনো কিছু হলে বাবার মাথা খারাপ হয়ে যেত, আর বাবার প্রতি মায়ের অসম্ভব শ্রদ্ধা ছিল। এইটাই, এই রিলেশনশিপটা দেখতে আসলে এগুলো যে তখন দেখেছি তা নয়, তখন তো চোখের সামনে ঘটে গেছে, তখন এগুলো অ্যানালাইজ করবার মতন বুদ্ধি বা বয়স কোনোটাই ছিল না, কিন্তু এগুলো গেঁথে গেছে, এগুলো চলতে চলতে গেঁথে গেছে ভেতরে, এবং যেটা পরবর্তীকালে আমার আচরণেও আমি সেটাই মেনটেন করবার চেষ্টা করি।
হুম
এবং আমি দেখেছি আমার ছেলেও ঠিক তাই, ঠিক তাই।
বাবা রাগী না মা রাগী ছিলেন, মানে তোমার রেসপেক্ট থেকে দেখলে?
না, রাগী বাবাই ছিলেন বেশি। মানে যদি যে পড়াটা দিয়ে যেতেন সে পড়াটা যদি না করতাম ভালো করে, হ্যাঁ সঙ্গে সঙ্গে বেল্টের বাড়ি, অফিস থেকে ফিরে এসে, আর মা একটু দেরি করতো না, অফিস থেকে বাড়ি ফেরবার সঙ্গে সঙ্গে রিপোর্ট করে দিত, আজকে সারাদিন বই নিয়ে বসেনি, পাড়ার রাস্তায় ঘুরেছে, এ করেছে সে করেছে, ব্যাস বাবা বেল্ট।
হুম হুম
আবার এও মনে আছে, বাবাকে প্রতিরোধ করবার জন্য একবার আমি একটা সেফটি পিন হাতে নিয়ে এরকম করেছিলাম যে যদি বাবা খুব কাছে আসে সেফটি পিনটা ফুটিয়ে দেবো, হ্যাঁ বাবার গায়ে।
বাবার গায়ে? আচ্ছা।
তো সেটা করতে হয়নি।
<chuckles> তারপরে এইচএস এর পর তোমার college?
College, city college.
City college. তো সিটি কলেজ যখন ঢুকলে, এই কলেজ থেকে স্কুল থেকে কলেজে, এই পরিবেশটা?
হুম হুম না, আমার আসলে কি হয়েছে, স্কুল থেকে কলেজে আসাতে, আর কলেজে যে আমার খুব বেশি বন্ধু বান্ধবের সঙ্গে ঘনিষ্ঠতা হচ্ছে তা না, ওই এগারো বছর যাদের সঙ্গে পড়েছি তারা অনেক আপন ছিল।
হুম
কলেজে আসলে আমি একটু কম বয়সে পড়াশোনা করেছি, আমার বাবা বোধহয় চেয়েছিল যে তাড়াতাড়ি ছেলেটাকে ইয়ে করতে হবে, ফলত বেশিরভাগ এরাই হচ্ছে আমার থেকে বয়সে বড়, তারা আমাকে খুব একটা পাত্তা দিত না।
আচ্ছা
তো আমার কলেজের সামনেই ছিল বিনা cinema, ওইটা একটা অ্যাড হয়েছিল, মাঝে মাঝে চলে যেতাম বিনা সিনেমায় হিন্দির ছবি দেখতে। এই ডেভেলপমেন্টটা হয়েছিল আর কি কলেজে গিয়ে। কিন্তু কলেজের থেকে আমার স্কুলের সুখস্মৃতিটা অনেক সুখস্মৃতি। কলেজটা যেন মনে হয় একটু অনেক মানুষ, একটু দূরে এরকম মনে হয়, কিন্তু স্কুলটা তা না, স্কুলটা একদম নিজের।
আচ্ছা। তো সেই সময় রাজনীতি, কলেজের রাজনীতি, তার মধ্যে কোনো?
হুম, নিশ্চয়ই।
অ্যাট্রাকশন, সেটা কি কিভাবে?
আমি যে কলেজে পড়তাম, সিটি কলেজে, তখন আরএসপির ছাত্র সংগঠন পিএসইউ খুব স্ট্রং ছিল।
আচ্ছা।
স্বাভাবিকভাবেই আমাদের আমার বামপন্থী চেতনা আমাকে নিয়ে গেল পিএসইউর কাছে।
হুম
আমি যদিও আরএসপি করি না, কিন্তু পিএসইউ একমাত্র ছিল যারা ওখানে কাজকর্ম করতো।
হুম।
কাজে ওদের সঙ্গে চলে গেলাম। প্রায় প্রায় সেই মিছিলে যেতাম। মিছিলে যেতে যেতে দেখলাম যে মিছিল থেকেই, মিছিলের পেছন থেকেই বোম ছোড়া হচ্ছে, মানে ছাত্ররাই ছুড়ছে,
এ কত সাল?
ছেষট্টি সাতষট্টি বোম ছুড়ছে, এবং সেটা রটছে এমন করে যেন অপোনেন্ট মারছে, তা নিজেরাই উত্তেজনা তৈরি করবার জন্য পেছন থেকে বোম ছুড়ে দিল।
আচ্ছা আচ্ছা।
কিন্তু মেজর অপরাধ কখনো হতে দেখিনি, সেটা মুখোমুখি হয়নি আর কি, তাকে অ্যাভয়েড করবার চেষ্টাই করেছি। আর আরেকটা ঘটনা ঘটেছিল কলেজে পড়াকালীন, যেটা আমার খুব রিমার্কেবল বলে মনে হয়।
হুম
তখন সমরেশ বসুর লেখা, ওটা কি নাম, নাটক গল্প উপন্যাসটা, সেটা নিয়ে খুব তোলপাড় হয়ে গিয়েছিল। তো সেইটা বিরুদ্ধে একটা কোর্টে কেস হয়েছিল।
হুম। অশ্লীলতার দায় বোধহয়।
না, অশ্লীলতা না, নামটা এক্ষুনি মনে পড়ছে না, যাই হোক। তো সেই কেসটা করেছিল আমাদের ওখানকার ছাত্র পরিষদের এক নেতা।
আচ্ছা।
তো আমাদের চোখে সেও তখন হিরো, আরে বাবা এই তো এইসব কেস ফেস করে, এই আর কি। মানে আমরা খুব একটা পাত্তা পেতাম না কলেজে গিয়ে, কলেজে খুব একটা পাত্তা পেতাম না, কিন্তু স্মৃতির মধ্যে সব থেকে গেছে।
হুম। তো এই পড়ার সময় এমন একজন টিচার যে যার প্রতি, যার ক্লাস, যা বা তার আদর্শ বা তার তার ক্লাস করতে বা তার সাহচর্য পেতে ভাল লাগবে এইরকম কেউ?
কলেজে, হ্যাঁ কলেজে আমার একজন পার্সোনাল মানে প্রাইভেটলি আমি তার কাছে পড়তাম, তার নাম হচ্ছে প্রফেসর এইচ এল চ্যাটার্জি।
হুম হুম হুম
তিনি পরে সিটি কলেজের প্রিন্সিপালও হয়েছিলেন।
হুম
অবশ্যই তার পড়াশোনা আমার খুব ভালো লাগতো এবং তার কাছে আমরা পার্সোনালি পড়তেও যেতাম,
হুম।
প্রাইভেট টিউশন নিতাম।
তো তো তার তার কোনো একটা উম, ঘটনা বা তার পড়ানোর শৈলী, হ্যাঁ, যেগুলো আজও মনে হচ্ছে যে ওটাকে এনজয় করা যায় আজও।
হুম, মাস্টারমশাই আমরা তো পুরোটাই এনজয় করি। ও মাস্টারমশাইয়ের বাড়িতে যখন আমরা পড়তে যেতাম, তিন বন্ধু মিলে একসঙ্গে যেতাম, সেটা আমার কাছে একটা দারুণ মানে সুখের স্মৃতি হয়ে আছে।
হুম
In fact we were three musketeers in college.
হুম।
এখন তারা কে কোথায় আছে আমি জানি না, কিন্তু তখন যেন মনে হতো একদিনও এদের ছেড়ে থাকা যাবে না।
আচ্ছা।
ওইখানে পড়তে যেতাম স্যারের কাছে, ভালোবাসতে। আসলে তখন ভালোবাসাটা ছিল অন্যরকম। Money was not the factor.
Hmm.
মানে শিক্ষক পড়াচ্ছেন, ওই তার জন্য একটা টাকা পাচ্ছি, এইটাই ইম্পর্ট্যান্ট নয়। ইম্পর্ট্যান্ট হচ্ছে ছাত্রটাকে আমার ভালো রেজাল্ট করাতে হবে, এটাই ভাবতেন ওরা।
হুম।
আমরা সেই মানবিক সম্পর্কের মধ্য দিয়ে বড় হয়েছি। হয়তো এখনো হয়, আমি জানি না, কেউ কেউ আছেন, কারণ আমার ছেলেও এরকম টিচার পেয়েছে।
হুম।
সবাই কেমন আমি জানি না, এখন তো টিচার বললে কেমন একটা কোন সময় টিচার সেটা ভাবতে হয়।
আচ্ছা, হ্যাঁ, সেটা ঠিক কথা। বর্তমান পরিস্থিতিতে সেটা খুব ইম্পর্টেন্ট। তো তখন যেই ছাত্র জীবনের যে পলিটিক্যাল ভিউজ ছিল তোমার, আর আজকের পলিটিক্যাল ভিউজ, তার মধ্যে কি কোনো পার্থক্য এসেছে না ওটা রেস ধরেই চলছে?
না না, কোনো পার্থক্য নেই। বামপন্থী ভাবনাটা আমার পারিবারিক।
আচ্ছা।
আমার বাবা, আমার মা, আমার মামা, তাদের মধ্য দিয়েই আমার মধ্যে ঢুকে, আমাদের মধ্যে ঢুকেছিল। আমাদের মনে হচ্ছিল এটাই স্বাভাবিক, যেমন ডাল ভাত খাওয়ার মতন বামপন্থী হওয়াটা আর কি।
হুম। হুম।
এবং ইনফ্যাক্ট আমাদের যখন অল্প বয়সটা ছিল তখন আমরা ভাবতেই পারতাম না আবার এ অন্য আবার কেউ ভাবে নাকি, অন্য যারা ভাবে তারা বোধহয় মানুষ মনুষ্য পদবাচ্য নয়, এরকম মনে হতো।
হুম। আচ্ছা।
তা ঠিক নয়, ভুল ভাবতাম।
হ্যাঁ।
কিন্তু বামপন্থীদের সম্পর্কে এরকমই আমাদের ধারণা ছিল এবং স্বপ্ন দেখতাম যে একসময় সারা পৃথিবীটাই বামপন্থী হয়ে যাবে।
হুম।
তো এই যে স্বপ্ন দেখাটা, এটা আমাদের একটা তৃপ্তি দিত।
হুম।
এখন সে ছেলেমেয়েরা সে তৃপ্তি পায় না, এখন এরকম স্বপ্ন দেখেও না তারা, আর সেই তৃপ্তিটা পাওয়ারও সম্ভাবনা নেই। এবং তার পরবর্তীকালেও তো আমরা দেখলাম যে সেই যে উত্তাল আন্দোলন শুরু হয়েছিল, ছাত্র আন্দোলন বলো এ বলো, সেগুলো করতে করতেই তো আলটিমেটলি তারা ক্ষমতাতেও চলে আসে, এবং সেই ক্ষমতাতেও তো দীর্ঘতম সময় তারা কাটিয়ে গেছে, চৌত্রিশ বছর।
হুম।
সুতরাং সমস্ত কিছুতে তার প্রভাব আছে, আমাদের শিক্ষা, রুচি,
হুম।
চিন্তা ভাবনা, সব কিছুর মধ্যে বামপন্থার একটা ছাপ আছে। তো সে বামপন্থাটা কিন্তু অপরকে নিগ্রহ করে বা গালাগাল করে নয়, সেটা বামপন্থাকে শ্রদ্ধা করে, বামপন্থাকে ভালোবেসে।
হুম।
আমরা সোভিয়েত দেশের বইগুলো পড়তাম।
হুম।
সোভিয়েত দেশ বলে একটা পত্রিকা তখন খুব বিক্রি হতো, আমরা পড়তাম। তখন ভাবতাম যে আহা, এই লেনিনের দেশে যদি জন্মানো যেত তাহলে কি ভালো হতো। ভুল ভাবনা, আমি যে দেশে জন্মেছি এটাই শ্রেষ্ঠ দেশ, কিন্তু তখন এরকম ভাবতাম, সোভিয়েত দেশ পড়তে পড়তে ভাবতাম লেনিন, স্ট্যালিন, এরা কত বড় বড় মানুষ, আর বড় মানুষ তো নিশ্চয়ই, আমার দেশেও কত বড় বড় মানুষ আছে, কিন্তু তখন ওদেরই মনে হতো।
হুম। হুম।
সব গল্পগুলো পড়তাম। তোমার কি জানা আছে সোভিয়েত দেশ বলে একটা পত্রিকা বেরোতো?
না, আমার জানা নেই। তো তখনকার যে বামপন্থা তুমি দেখেছো, তোমার ভাবনায় যে বামপন্থা ছিল, আজকের বামপন্থার সঙ্গে কোথায় মানে মিল বা পার্থক্য?
আজকে বামফ্রন্ট যায়?
হ্যাঁ, এইটা একটা খুব জটিল প্রশ্ন।
হুম।
আমি তো প্রত্যক্ষ রাজনীতি করি না, একটা রাজনৈতিক ভাবনা, হ্যাঁ বলছি আমি রাজনৈতিক ভাবনা নিয়ে চলি।
না, তোমার তো একটা ভাবনা আছে। হুম
সেই রাজনৈতিক ভাবনা, কোনো জিনিস একটা জায়গায় স্ট্যাটিক থাকতে পারে না। আমি বুঝি এটা, যে বামপন্থী ভাবনা তখন যা ছিল আজও তাই থাকবে, এটা হতে পারে না।
হুম
তাহলে তো বামপন্থাটা শেষ হয়ে যাবে। আজও সারা বিশ্বে বামপন্থা বেঁচে আছে কেন? অনেকে অবশ্য বোঝাবার চেষ্টা করছে যে বামপন্থা শেষ হয়ে গেছে, আর কোনোদিন উঠবে না। এই তো বোধহয় তিন চার দিন আগেই ফ্রান্সের খবর বেরোলো, সেখানে বামপন্থী এই ক্ষমতায় ফিরলো আবার।
হুম হুম
সে ওটা থাকবেই, কেন যেটা সাধারণ মানুষের কথা বলে, মানুষকে সম্মান করার কথা বলে, ইকুয়ালিটির কথা বলে, তারা কখনো শেষ হবে না, তারা কোনোদিন শেষ হবে না। তারা উত্তর হয়তো সাময়িকভাবে ঢাকা পড়ে যেতে পারে, চক্রান্ত হতে পারে, কিন্তু কখনো শেষ হবে নেভার।
হুম
আর পরিবর্তন যেটা বলছো, সে পরিবর্তন তো হতেই হবে, সে পরিবর্তন না হলে তো হবে না।
হুম
প্রতিদিনকার চিন্তা ভাবনার সঙ্গে সঙ্গে, মানে টেকনোলজির সঙ্গে সঙ্গে তো অনেক ভাবনা চিন্তা পাল্টে গেছে।
হুম
এই কম্পিউটারের বিরুদ্ধে একসময় আমিও ফুটপাতে বসেছিলাম, কম্পিউটার চলবে না বলে।
হুম হুম।
আজকে কি সে কথাটা বলা যাবে না?
না, তখন কি তুমি ঠিক ছিলে এই ভাবনাটাতে? না, এখন সেটা কি মনে হয়?
তখন কারণ ভাবনা যে ঠিক ছিল, কেননা তখন মনে হয়েছিল না, তখন এটাই মনে হয়েছিল যে কম্পিউটার বসলে পরে বহু মানুষ কর্মহারা হবে, সুতরাং কম্পিউটার চলবে না, মানুষকে কাজ দাও।
হুম হুম হুম
এটাই ছিল আমাদের তখন মূল বিষয়।
হুম
আসলে যা কম্পিউটার তো খারাপ নয়, কম্পিউটার ভালো জিনিস, কিন্তু তাকে যারা ব্যবহার করছে তারা কিভাবে ব্যবহার করবে তার উপরে।
হুম হুম হুম
ডায়নামাইট ফাটিয়ে রাস্তা তৈরি হয় পাথরে, ডায়নামাইট ফাটিয়ে দেশ উড়িয়ে দেওয়া যায়।
হুম
সুতরাং যে ইউজ করছে তার উদ্দেশ্য, তার দৃষ্টিভঙ্গির ওপর এটা নির্ভর করছে।
হুম
বিজ্ঞানকে সে ব্যবহার করবে না অপব্যবহার করবে।
হুম।